স্টেশন থেকে।
হ্যাঁ এভরিওয়ান, আজকে আমরা না বেরোচ্ছি, একটু কিছু কেনাকাটা আছে, কারণ আমরা কিছুদিন পরে একটা জায়গা ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা পরেই তোমাদের সাথে শেয়ার করব। বাট কেনাকাটা দেখে হয়তো কিছুটা আন্দাজ করে নিতে পারো, তো সেটা তোমরা অবশ্যই করবে। তো যাই হোক, চলো যাই, আজকে বেরোই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আমরা কী কী কিনছি, কোথার থেকে নিচ্ছি, সব কিছু শেয়ার করবো A to Z। তো চলো।
তারপর আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি এবং গাড়িটা পার্ক করে দিই। আর আমরা কিছুক্ষণ রাস্তা যেতে যেতে সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। ও কোথায় যাচ্ছি সেটা আগে বলে দিই তোমাদের সাথে। আমরা যাচ্ছি নিউ মার্কেট, তো ওখানেই কেনাকাটা করবো হয়েছিলাম। আর আমরা না এতটা দেরি করে ফেলেছি, আর দিদিভাই বারবার ফোন করছে। ভাবলাম তার আগে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই, কারণ কিছুই খাওয়া হয়নি সকালে। আর এখানে বাবাই ওর ফেভারিট ধোসা অর্ডার দিয়ে দিয়েছিল, এখন না খুব ফেভারিট হয়ে গেছে। আর ইডলি। তারপরে দিদিভাই চলে এসেছে, আর দিদিভাইকে জ্বালাতে আমার বর ভীষণ ভালোবাসে, কারণ ভাই বোনের সম্পর্ক তোমরা সেটা ভালো করেই জানো।
আমাকে দিদিভাই গিফট করলো, thank you দিদিভাই, thank you so much.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তারপরে কিছুক্ষণ দিদিভাইয়ের সাথে আড্ডা মেরে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে রওনা দিই। আর এখানেও বাবাই কিছু ইয়ার্কি মারছিল, মানে আমরা সারাটা রাস্তা না শুধু মজা করতে করতে গেছি। তো ওখানে যাওয়ার জন্য আমাদের প্রথমে মেট্রোতে উঠতে হবে, এর জন্য আমরা মেট্রোতে চলে যাই। আর হয়তো তোমরা শুনলে একটু অবাক হবে, আমার না ছোটোবেলায় মেট্রো ওঠা হয়েছিল, বাট এটা বলতে পারো আমার থার্ড টাইম। তার জন্যই বলছিল চ তোর ওঠাও হয় না, চ আজকে ওঠাও হয়ে যাবে। তো আর দিদির সাথে তো আমি খুব ফ্রেন্ডলি, তো খুব ইয়ার্কিও মারছিলাম। আর টাইমটা যে কিভাবে কেটে যাচ্ছিলো সেটা তো বলে বোঝাতেই পারবো না। তো ওরা না আমাকে একটু বেশি মূর্খ ভেবে ফেলেছিল, ভেবেছিল মনে হয় আমি কিছুই জানি না, দেখে মনে হয় আমাকে এইভাবে দেখাচ্ছে যেন ওই দিক দিয়ে না ট্রেন মাথার ওপর থেকে আসবে, আমাকে এগুলো বোঝাচ্ছিল। তো যাই হোক, ট্রেনটা চলে এসেছে। তারপরে আমরা ফাইনাল ডেস্টিনেশনে চলে এসেছি। তোমরা কি তাই ভাবলে? তাহলে ভুল ভাবলে। আমরা না প্রথমে ভুল জায়গায় চলে গেছিলাম, নিউ মার্কেটের বদলে চায়না মার্কেট চলে গেছিলাম না চিনে। তো ওখানে ঘুরু ঘুরু করতে করতে আর গলাটা শুকিয়ে যায়, তো আমিই বলি গলাটা শুকিয়ে গেছে, একটু গলাটা ভিজিয়ে নিই। কিন্তু চায়না মার্কেটে অল্প অল্প কালেকশন ছিল, বাট কালেকশনের বেশি না, এখানে ফোন টোন এগুলো ছিল। তো ওগুলোর দিকে নজর না দিয়ে সামনেই পড়ে যায় শরবতের দোকান। তো ওইটা দেখেই আমি আরো দাঁড়িয়ে পড়ি আর বলি তাতে নিয়ে নাও, গলাটা ভিজিয়ে নি। খুব প্রচণ্ড রোদ্দুরও ছিল।
আমরা এসপ্ল্যানেড নেমে হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি? এটা ঠিক আছে, চাঁদনি মার্কেট চলে এসেছি হাঁটতে হাঁটতে, তাই তো।
বাট সত্যি বলতেই পুদিনা পাতার শরবতটা না খুব একটা টেস্টফুল ছিল না, আমি খেতেই পারিনি, লাস্ট মিটিংয়ে ফেলে দিতে হয়েছিল। তো ওখানে গিয়েও আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি আর সবার কাছে জিজ্ঞাসা করা শুরু করি যে কোন দিক দিয়ে যাবো, কারণ কেউ ঠিক করে চিনি না। আর টুকটাক এখানে কিছু কিছু জিনিস না খুব পছন্দও হচ্ছিল, ভালোও লাগছিল, বাট এগুলোতে ফোকাস করলে এখন হবে না, মেন যেগুলো কিনতে এসেছি সেগুলোই আগে কিনতে হবে।
দুজন দুই দিকে চলে গেল।
অ্যান্ড ফাইনালি দিদিভাই বলে ওঠে যে এই দিকেই New market. তো শুনে যে কতটা খুশি হয়েছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ আমরা অনেকটা চলাফেরা করেছি। আর এই যে কিউট কিউট কালেকশনগুলো, বাট আমরা নেবো সব উইন্টারের কালেকশন, তো আমি এগুলোর দিকে নজর দিচ্ছিলামই না। আমরা বলছিলাম আরো সামনের দিকে গেলে। তো ওখানে ছিল একটা মল, প্রথমে সেখানেই আগে ঢুকে পড়ি।
এটা তো মল একটা।
তো তারপরে মলে গিয়ে আমরা ডিসাইড করি যে আমরা মলে কেন এসেছি, আমরা তো মার্কেট থেকে কিনতে।
Why are we going to mall?
তো মলেও সেরকম কালেকশন ছিল না, উইন্টারে খুব কম ছিল, তাই বললাম মার্কেটটাকে ঘুরে দেখি, না পছন্দ হলে আবার মলে আসা যাবে।
কিছুই পাচ্ছি না, তো কি করবো?
তো তারপরে চলে যায়, আর আমাকে বলছে এই স্পাইডারম্যানটা পুদু দেখাচ্ছে, এটা কি ঠিক বলো? তো তারপরে আমি চলে যাই ওখান থেকে শু কালেকশন দেখতে। তো আমার এই শুটা ভালো লেগেছিল। আর এখানেও দেখতে চলে যায় ট্রলি, ট্রলিও লাগবে কারণ আমাদের দুজনের কারো ট্রলি নেই। আর অনেক কিছু দেখা হয়, সব কিছু তো ভিডিও নেওয়া সম্ভব না, তাই খুব কম তোমাদের সাথে ভিডিও নিয়ে শেয়ার করতে পেরেছি। তো যেগুলো কিনেছি সেগুলো সব শেয়ার করতে পারলাম না। এখানে ওরও জ্যাকেট দেখছিল অ্যান্ড আমারও কিছু কিছু কেনাকাটা হচ্ছিল, আর সব খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে কর্ন টন অনেক কিছু খেয়েছিলাম, তো সব কিছু আর ক্যামেরা অন করার কথা মনে ছিল না। আর এখানে না আমার বর আমার জন্য নাইট স্যুট দেখছিল, আর আমার না খুব খুশি লাগছিল, কারণ
তুমি আমার জন্য চয়েস করছো গো, কি ভালো তুমি।
নো, আমি বিক্রি করবো বলে দেখছি। এই যে এটা নিতে পারিস।
ও খুব একটা চয়েস করে না, বলে তুই নে, তোর যেটা ভালো লাগবে তোকে ভালো লাগে। তো এখানে দিদিভাই ও দিদিভাইয়ের জন্য সানগ্লাস দেখছিল, আর আমরা আমাদের জন্য মুন গ্লাস সানগ্লাস দুটোই দেখছিলাম। তো যার যা পছন্দ ছিল সে তাই তাই কিনছিল। আর কেনাকাটার মধ্যেই পেয়ে যায় আমাদের খুব জোরে খিদে। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে, আর আমাদের এখনো 30%ও কেনাকাটা হয়নি।
সিরিয়াসলি রাইট। ভাই কেমন লাগছে?
দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ডিসাইড করি যে চলো কিছু খাওয়া দাওয়া করা যাক।
ভালো লাগছে না এটা?
তো পাশেই ছিল একটা রেস্টুরেন্ট, আর ওখানেই চলে যাই আমরা খাওয়া দাওয়া করতে। তো এখানে বসে পড়ি, আর খাওয়া দাওয়া নিয়ে মারাত্মক হাসি আমরা।
তুই ভিডিও করছিস? আমাদের কতটা কেনাকাটা হলো আর কটা বাজে এখন?
3:45 বাজে, 30% হয়েছে, আর 30%-এর বেশি হয়ে গেছে।
আর বাকি এখনো অনেকটা। তো এখন আমরা কি করতে এসেছি এখানে?
গিলতে
যেটা ছাড়া আমরা অচল। দিদির খিদে পেয়ে গেছে খুব জোরে।
দিদির খিদে পেয়েছে বলেই এখন আসলাম, নাহলে আসতাম না আমরা।
আমারই তো পেট নেই, আমারই একটা পেট আছে। ভগবান, আমারই একটা পেট
এরা খালি ঝামেলা করে যাচ্ছে।
কত বড় বড় চায়ের কাপ, চাই দেয়নি
চা দেবে তো চা।
দেবে আসছে বড়।
এখন অর্ডার দিয়ে দিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, আর এদিকে রয়েছে তাহলে
মিক্স না, Shanghai mix fried rice,
আচ্ছা সাংহাই মিক্সড ফ্রাইড রাইস, আর এখানে চিকেন তো chilli chicken রয়েছে।
chilli chicken, highway chilli chicken.
Yes,
A few moments later.
দিদি ভাই এখানে শুধু বইছে, আর এই যে আমার হাতে আমারগুলো।
ঘুরতে ঘুরতে মলে চলে এসেছি।
তো তারপরে আমরা মলে গিয়েও কিছু কেনাকাটা করে নিই, কারণ বাইরে তো অনেক কিছুই না পছন্দ হচ্ছিল না। তো ভাবলাম চলো মলে গিয়ে দেখা যাক। আর এই যে বাবাই ওর জামা প্যান্ট চয়েস করছিল, অনেকক্ষণ ধরে চয়েস করে ওর একটাও পছন্দ হয় না, যেটা সব সময়ের জন্য ওর হয়, কোনো কিছুই ওর তেমন একটা পছন্দ হয় না। তারপরে যাই হোক সব কিছু কেনাকাটা কমপ্লিট করে নিই। ওর দুটো একটা জামা হয়তো পছন্দ হয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে এখন পুরোটা শেয়ার করতে পারছি না। আর বাইরেও অনেক কিছু কিনেছি, পারলাম না, সেগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো আমরা। পুরো ভিডিওটার জন্য ওয়েট করো কেনাকাটার। আর লাস্টে আমরা টায়ার্ড হয়ে গাড়ি বুক করে নিই অ্যান্ড ওখান থেকে বেরিয়ে পড়ি। আজকের মতো এতটাই।